আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের অ্যাভিয়ারির সকল পশু পাখিগুলো। আজ নতুন চমক, মাত্র ১৩ জোড়া বাজরিগার পাখি দিয়ে এই কলোনিটি শুরু করেছি এবং প্রত্যেকটি পাখি ইয়েলো ফেস এবং রেইনবো ক্রস। এই আশায় কলোনিটি করেছি যে এখান থেকে কি পরিমাণে ক্রস মিউটেশনের ইয়েলো ফেস বাজরিগার অথবা রেনবো পাওয়া যায় সেটা দেখার জন্য। তো মোটামুটি ১৩ জোড়া থেকে এই পর্যন্ত হাঁড়িগুলো চেক দিয়ে দেখি, কোনো হাঁড়িতে ৫টি, কোনো হাঁড়িতে ৪টি এবং কোনো হাঁড়িতে ৬টি, আবার কোনো হাঁড়িতে ৩টি। সব মিলিয়ে মোটামুটি ভালো একটা পরিমাণের বাচ্চা পেয়েছি প্রথমবারের মতো এবং মাশাআল্লাহ বাচ্চাগুলোর কালার খুবই সুন্দর হয়েছে, তবে পরিপূর্ণ ফেদার না হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। তাই প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই birds হেভেন ফ্লাই পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানানোর চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।